আবারও ট্রেন দুর্ঘটনায় তিনটি হাতির মৃত্যু। রাত্রি একটা নাগাদ ঝাড়গ্রাম থেকে জনশতাব্দী এক্সপ্রেস খড়গপুর যাওয়ার সময় বাঁশতলাতে হাতি ড্রাইভ করছিলেন বন দপ্তর ও হুলা পার্টির সদস্যরা। সেই সময় একটি বয়স্ক হাতি ও দুটি শাবক হাতি বাঁশতলা স্টেশনের পরেই রেল লাইনের উপর উঠে যায়, যার ফলে ঘটে বিপত্তি। ঘটনাস্থলে তিনটি হাতির মৃত্যু হয় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ও রেল আধিকারিকরা। তড়িঘড়ি ট্রেন চলাচল স্তব্ধ হয়ে পড়ে। বন দপ্তরের আধিকারিকরা হাতির মৃতদেহ উদ্ধার কাজ শুরু করে। তবে স্থানীয় মানুষের বক্তব্য, সঠিক প্রশিক্ষণপ্রাপ্ত হুলা পার্টি নিয়োগ না করার ফলে একের পর এক হাতির মৃত্যুর ঘটনা লক্ষ্য করা যাচ্ছে। বন দপ্তরে সেভাবে কোনো ভূমিকাই লক্ষ্য করা যায়নি ঝাড়গ্রাম জেলাতেই, যা নিয়ে অভিযোগ তুলেছেন স্থানীয় সাধারণ মানুষ। কবে হুঁশ ফিরবে বন দপ্তরের, জানিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে ঝাড়গ্রাম জেলা জুড়ে। তবে এই ঘটনায় বন দপ্তর মুখে কুলুপ এঁটেছে।
কি ছিল এখানে?
এখানে
ট্রেনে ট্রেনে কতগুলো হাতি কাটা হয়ে মারা গেছে?
তিনটা তিনটা।
কোন লাইনে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বরে।
এটা কোন লাইনে? এক নম্বরে। হঠাৎ কি হাতি কি এখানে এসে ঢুকে যায় না ট্রেন চলে আসে?
হ্যাঁ, না হঠাৎ না, হঠাৎ একটু পারাপার করতে ঢুকেছে আর কি।
পারাপারের সূত্রে। তাহলে কি বন দপ্তরের কাছে কোনো খবর ছিল না?
হ্যাঁ,
বন দপ্তরের কাছে খবর ছিল না হাতি এখান থেকে পারাপার করছে?
সেটা তো আমরা রাত্রে তো বলতে পারবো না
হ্যাঁ,
কি হয়েছে, সেটা তো রাত্রে বলতে পারবো, সকালবেলা পাওয়া গেছে।
মানে বন দপ্তরের তত্ত্বাবধান না থাকার কারণেই কি হাতিগুলোর মৃত্যু হলো?
সেটা ঠিক সঠিক বইটা বলতে পারবো না, আমরা রাত্রে তো ছিলাম না।
এমনি সময় তো হাতির এতে অনেকে অনেক রকমের অভিযোগ উঠে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিযোগ ওঠে। হ্যাঁ,
সেক্ষেত্রে কি মনে হচ্ছে বন দপ্তর কোনো ব্যবস্থা নিচ্ছে?
এটা সঠিক বলতে পারবো না, আমরা তো রাত্রে আমরা তো জানি না, এই দিনের বেলা খবরটা পেলাম।
এখন কি বন দপ্তর হাতি দেহগুলো কি উদ্ধার করে নিয়ে গেছে?
হ্যাঁ, বন দপ্তর ছাড়া কেউ উদ্ধার করবে না, রেলে রেলে করলো।
এত দ্রুততার সাথে কি দেহ কি এখান থেকে সরিয়ে ফেলা হচ্ছে?
হ্যাঁ, এখন এই যে শরীর ফেলা হচ্ছে আর কি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হলধর মাহাতো।
কি নাম আপনার?
আপনার
সুরেশ সিংহ।
এই কি হয়েছে?
ট্রেনে কাটা হয়েছে তিনটা।
কটা হাতি আহ, কোন লাইনে ছিল?
কোন লাইনে ছিল ওইটা বলতে পারবো না।
তো কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এই জায়গায় হয়েছে, এই যে আগে একটু এইখানে এইখানে
কোনখানে? কি হাতি কি লাইন পারাপার করছিল সেই সময়?
হ্যাঁ হ্যাঁ,
তো বন দপ্তরের ভূমিকা কীরকম ছিল?
বন রাত্রে তো কাটা হয়েছে, বন দপ্তর আর কি করবে?
এখানে কি হাতির করিডোর আছে, যাতায়াত করে এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, যাতায়াত যাতায়াত করে এখানে আছে হাতি, আরও আটটা হাতি আছে, আটটা আছে,
কটা? আচ্ছা আচ্ছা, কটা হাতি আহ, কাটা হয়েছে? কটা?
তিনটা তিনটা,
তিনটেই মারা গেছে।
হ্যাঁ তিনটেই।
এখন কি অবস্থা?
এখন এই যে লোড করছে জেসিবিতে গাড়ি।
আপনার নাম?
Suresh Singh.
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.